ওরে যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার
সব গান শুনলে হাত হাতে হাতে বাজতে ইচ্ছে করে যাচ্ছে। বড় হয় এত ভালো লাগে।
গৌরাঙ্গের নাম রে।
আম জয়।
এমন সময় চাপাল ওই মদের হাড়াটা নিয়ে পড়ে আর এক হাতে জবা ফুলের মালাটা নিয়ে পড়ে বলছে, আর নয়, অনেকক্ষণ সহ্য করলাম এদের, গো অনেকক্ষণ আমি সহ্য করলাম, নবদ্বীপের ছেলেটা নাকি রাধাকৃষ্ণ এক হয়ে পড়ে এসেছে এই নবদ্বীপে, এটা আমি হতে দেব না। কি করলেন? শ্রীবাস অঙ্গনের দরজাতে মদের হাড়াটা ভেঙে দিলেন, কিছু জবা ফুল ছিন্ন ভিন্ন করে ছিটিয়ে দিলেন আর সিঁদুর ছিটিয়ে দিলেন। সকালবেলায় নবদ্বীপবাসী যখন এই রাস্তা দিয়ে গঙ্গা স্নান করতে যাবে, দেখবে শ্রীবাস হরিনাম করে না, শ্রীবাস সারা রাত্রি ধরে মদ খায়। এই কলঙ্ক দিয়ে পরে চাপাল চলে গেলেন। আর এদিকে আমার অন্তর্যামী গৌর হরি আমার এই কথাটি শুনতে পেয়ে অন্তরে জানতে পারলেন যে শ্রীবাসের দরজায় আজ কি হয়েছে। তাই এমন সময় গৌর সুন্দর আমার বললেন, শ্রীবাস শ্রীবাস তুমি যাও, ধীরে ধীরে কপাট খোলো, আমি আজ আমি আজ মায়ের কাছে যাব। শ্রীবাস বললেন, প্রভু এখনো তো সকাল হয়নি, আপনি মায়ের কাছে যাব বলছেন। বলছে, হ্যাঁ শ্রীবাস তুমি কপাট খোলো, আমি মায়ের কাছে যাব। তাই শ্রীবাস গৌরের নাম করতে করতে যাচ্ছেন কপাট খুলতে। কেমন ভাবে? ভজ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম।
ওরে প্রভাত সময়ে
যেমনি শ্রীবাস কপাট খুলেছেন, একই চিৎকার করে উঠলেন, প্রভু হে
ও গো প্রভু হে,
ও গো দয়া, ও গো দয়া, আজকে আমার দ্বারে এ কাজ কে করল? এইখানে মদের হাড়া পড়ে আছে, এখানে জবা ফুল পড়ে আছে, এখন আমি কি করি? শ্রীবাস কাঁদতে কাঁদতে হারিডোমকে ডেকে এনে সকল কিছু পরিষ্কার করালেন। আর এদিকে আমার অন্তর্যামী ভগবান গৌর হরি অন্তরে সব জানতে পেরে শ্রীবাসকে ডেকে ডাকলেন, শ্রীবাস। শ্রীবাস বলছে, এখন আমি কি করি? আমি এখন গৌর হরিকে কি বলবো গিয়ে পরে? শ্রীবাস গৌণ কারণটি না বলে মুখ্য কারণটি বলছে। গৌর হরির সামনে এসে যেমনি দাঁড়িয়েছে বলছে, এ কি শ্রীবাস, তোমার চোখে জল? তোমার চোখে জল কেন? বলছে, কই না তো প্রভু। বলছে, তাহলে তুমি কাঁদছো কেন?
এখন শ্রীবাস মনে মনে চিন্তা করছে, গৌর হরিকে আমি এখন কি বলি? গৌর হরি আমার অন্তর্যামী ভগবান বললেন, না না না, আমার ভক্ত যে ভক্তকে যে কাঁদায় তাকে আমি ক্ষমা করি না। বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই, বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই, বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই।
হরি বল হরি বল।
এই কথা বলে গৌর হরি ক্রোধান্বিত হতে হতে চলে গেলেন। আর এদিকে চাপালের অবস্থাটি কেমন হলো? তিন দিন পরে চাপাল গোপালের হইল কুষ্ঠ ব্যাধি।
হইল কুষ্ঠ ব্যাধি।
মা মা বলিয়া চাপাল কহয়ে কাঁদি।
আরে
চাপালের কুষ্ঠ ব্যাধি রোগ হয়ে গেল। আর মায়ের কাছে গিয়ে বলছে, মা দেখ মা দেখ, দেখ মা দেখ, আমার সারা শরীরে জ্বালা, সারা শরীরে যন্ত্রণা, এ যন্ত্রণা, এ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না মা, এ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। একবার একবার দেখা দে মা, একবার দেখা দে। মায়ের সম্মুখে বসে পড়ে চাপাল কাঁদছে আর বলছে, মা একবার দেখা দে মা, একবার দেখা দে, দেখা দে, দেখা দে। ও গো মা ভবতারিণী।
দেখা দে দেখা দে মা দেখা দে ভবতারিণী, দেখা দে দেখা দে মা, তুমি দেখা দে মা। ও মা তুই নাকি আমার গর্ভধারিণী মা গো, তুই নাকি মা ও গো তুই নাকি মা গর্ভধারিণী মা। আমি চিনি না তোরে, চিনি না তোরে, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, দেখা দে, দেখা দে মা, দেখা দে গো, দেখা দে মা, দেখা দে আমারে, দেখা দে মা, দেখা দে মা গো, তোরে চিনি না, দেখা দে, দেখা দে, দেখা দে দেখা দে তোরে আমি চিনি না, তোরে আমি চিনি না মা, তোরে আমি চিনি না মা, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে, দেখা দে মা, দেখা দে, দেখা।
মা একবার দেখা দে মা, একবার দেখা দে। আমি যে জ্বালা সহ্য করতে পারছি না মা, আমার শরীরে বড় জ্বালা, বড় যন্ত্রণা। এমন সময় চাপাত কেঁদে কেঁদে বলছে, দেখা দিবি না মা, তবে রে পাশানি, এইবার আমি তোকে শেষ ডাকা ডাকবো। সারা।